তিনি নিয়েছিলেন আমি তার জীবনীতে পড়েছি তিনি সন্তানকে দিলেন ওই সময় প্রধান আলী মাদ্রাসায় তিনি তার সন্তানটাকে দিলেন মাদ্রাসায় হজরতে হুসাইন বারবার কলম ফেলে দিচ্ছে টেবিল থেকে আর বলছে আমাকে তুলে দাও তুলে দাও তিনবার তিনি তুলে দিলেন চতুর্থ আবার বললেন দেখো বারবার কলম ফেলে দাও আর আমাকে তুলতে বলো আমি কি তোমার খাদে আমি কি তোমার চাকর মাদুরত হোসাইন তিনি বললেন যে তুমি শুধু চাকর না খাদেম না তুমি খাদেমের মাচ্চা খাদেম একটা প্রধান বোসারপতির ছেলেকে যদি বলা হয় যে তুমি খাদেম না তোমার বাপ ও ওর মাথা তো এমনি খারাপ হয়ে যাওয়ার কথা তিনি ওই সময় দেশের প্রেসিডেন্টের ছেলে বাড়িতে গিয়ে বলছে আব্বা আমি আর মাদ্রাসায় যাব না কেন আমার ক্লাসে হোসাইন আমাকে গালি দিয়েছে এবং তোমাকেও গালি দিয়েছে বলেছে নাকি আমি খাদেমের বাচ্চা খাদি তুমি যদি বিচার না করো আমিও মাদ্রাসায় আর পড়ব তুমি বললেন ঠিক আছে বিচার এখন না জমার দিন করব হাজারো মানুষ আসবে জমার দিন মসজিদে নববিতে তিনি খতবা দেওয়া বন্ধ করে বললেন হোসাইন এখানে আসো বলছে হা এ সামনে আসো তুমি ক্লাসে সবার সামনে আমার এই ছেলেকে আব্দুল্লাকে খাদেমের বাচ্চা খাদেম বলে গালি দিয়েছো অপমান করেছুম বলছে হ্যাঁ কেন করলে হজরতে হোসাইন বললেন খলিফা বুকে হাত দিয়ে বলেন তো আপনি কি আমার নানার খাদেম ছিলেন না হজরত ওরের কথা বন্ধ হয়ে গেছে চোখ দিয়ে দর দর করে পানি ঝরছে ডাক দিয়ে বলে নবীর সাবিরা বিচার হয়ে গেছে ছোট মানুষ না ডাক দিয়ে বলে বাবা বিচার তো তুমি না হয়ে গেল কি করে দমর বলে সন্তান যে বিচার করেছি এটা দুনিয়া না মরণের পরেও কাছে লাগবে ও হুসাইন তুমি যে কথাটা বললে এটা কি লিখে দিতে পারবে আমি একটু দলিল চাই ছোট মানুষ তো আবেগে বলছেন নিয়ে আসেন খাতা কলম নিয়ে আসেন কাগজ নিয়ে এসেছে খেজুর পাতা মানে লিখে দিলেন আমার নানার খাদেন আমি আলী সই করে দিলাম যান কাগজটা হাতে নিয়ে হাজির তোমার সুমা খেলেন চোখে মুখে লাগিয়ে বললেন নবীর সাবেরা আমি যখন মারা যাবো এই কাগজটা আমার কাফনের ভেতরে দিয়ে দিও যদি আমার জীবনের কবুল না হয় আল্লাহ যখন আমাকে দাঁড় করাবে তার সামনে জীবনে যদি আল্লাহর ভালো না লাগে দেখাবো দেখো তোমার নাতি লিখে দিয়েছে আমি নবীর খাদেম শিলা এই অশিলা হলেও তুমি আমাকে মাফ করে দাও জান্নাতের গ্যারান্টি জীবিত অবস্থায় পেয়েছিলেন তারপরও এই চিন্তা ছিল তার নবীর এই ঘরের দায়িত্ব পঁয়ষট্টি বছর যারা পালন করছে অনেকে কবরে আছে ওরাও হাজরতে অমরের মতো একটা কিছু নিয়ে আল্লাহর সামনে দাঁড়াতে পারবে এখন যিনি সভাপতির আছে আল্লাহ যেন হজরতে অমরের মতো তাকে এই ব্যবস্থা কিয়ামতে করে দেন বলেন বলেন এতক্ষণ যারা আলোচনা রাখলেন আপনাদের এই জেলার সন্তান মালানা আবুর বাসার জিহাদি দামাদ বারকাত আলিয়া